আমাদের দেশে জাহিলি সমাজে পরিপূর্ণ। এমনও অনেক অজ্ঞ সমাজ আছে যারা এখনো হিন্দুদের রীতিনীতি, সমাজের সামাজিক নির্যাতনমূলক রীতিনীতি, প্রথা এগুলো এখনো চালু রেখেছে এবং দুর্বল মানুষদের উপর তা এখনো প্রয়োগ করে। এখনো আপনি যদি অনেক সমাজের দিকে লক্ষ্য করেন, আপনি দেখতে পাবেন যে সমাজের লোকগুলো বলতেছে, তোমরা বিয়ে করেছো, আমাদের সমাজে যত মানুষ আছে সবাইকে খাওয়া দিতে হবে, তোমরা খাওয়া দিতে বাধ্য। এবং জোর জবরদস্ত করে, বারবার বলে, বিভিন্ন মানসিকভাবে চাপ সৃষ্টি করে তার কাছ থেকে খাওয়ার জন্য। এখন আপনি মনে আপনি চিন্তা করেন, তাহলে এর চাইতে বড় শকুন আর কি হতে পারে, যে মানুষের উপর জুলুম করে, যে কুরআন এবং হাদিসের বিধান নেই, তারপরেও নিজেরা একটা বিধান তৈরি করে নিল, তৈরি করে সে বলল যে তোমাদেরকে খাওয়া দিতে হবে। তাহলে আপনি চিন্তা করুন, তাহলে এটা কোন ধরনের সমাজ? এটা হচ্ছে অজ্ঞ এবং জাহেলিয়াত যুক্ত সমাজ। আমাদেরকে এইসব সমাজ এবং ওই সকল মানুষদেরকে বিরুদ্ধে কথা বলতে হবে এবং ওই সকল মানুষদেরকে সম্মান করা থেকে বিরত থাকতে হবে যারা ওইভাবে মানুষের উপর নির্যাতন চালায়, জুলুম চালায়, যা ইসলামে যে রীতিনীতি নাই সেই রীতিনীতিগুলো সমাজে চালু করে দেয় এবং ওইটাকে আঁকড়ে ধরে থাকে, তাদের বিরুদ্ধে আমাদেরকে কথা বলতে হবে এবং তাদেরকে।